Welcome friends, welcome to my new video. আজকের এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো সেটার কিছুটা ঝলক, মানে কিছুটার আন্দাজ আপনি হয়তো থাম্বনেলে পেয়ে যাচ্ছেন, কিন্তু থাম্বনেলে যেটা আপনি দেখছেন সেটাই সব কিছু নয়, তার বাইরেও আপনাকে অনেক কিছু জানতে হবে। আজকের এই ভিডিওতে আমরা কি নিয়ে কথা বলবো সেটা এক ঝলক আপনাদেরকে আগে শেয়ার করে দিই। অফাস ট্রানজ্যাকশন কি, onnus tranjection কি, এফআই সফটওয়্যার কি, এই যে আমরা যারা CSP চালাই বা যারা AEPS business করি তারা কিভাবে টাকাটা উইথড্রল করে, কি মডেল রয়েছে, কিভাবে টেকনিক্যালি এটা হয়, এই সব কিছু নিয়ে কথা বলবো। আর তার সাথে কথা বলবো এসবিআই থেকে যে ফর্মটা রিসেন্টলি দেয়া হয়েছে, যেটা আপনি একদম প্রপার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেই ফর্মটা যদি আপনি না দেখে সই করে দেন এবং ব্ল্যাঙ্ক সই করেন তাহলে আপনার সঙ্গে কি হতে পারে। আবার না বুঝে অন্যের কথায় যদি আপনি সিগনেচার করে দেন এবং ফিল আপও করে দেন, মানে যিনি আপনার পাশে আছেন তিনি আপনাকে গাইড করছেন যে এই এই জায়গায় এইটা এইটা লিখুন, তাহলে কি হতে পারে। এবং তার সাথে যারা AEPS সঞ্চালক, যে সমস্ত বেকার যুবক যুবতীরা AEPS এর বিজনেসের সাথে বা ইন্টারনেট ক্যাফে বিজনেসের সাথে যুক্ত আছেন, তাদের কি ভূমিকা হতে পারে, এই নিয়েও আমরা কথা বলবো আজকের এই ভিডিওতে। আর তার সাথে সাথে CSP সঞ্চালকরা যারা রয়েছেন তারা কি করতে চাইছেন, তারা এক্স্যাক্টলি তাদের মনে কি আছে তার কিছুটা ঝলক আজকের এই ভিডিওতে আপনি দেখতে পাবেন। তো চলুন বন্ধুরা, শুরু করব আজকের এই ভিডিওটা এখান থেকেই।
Can I dive deep into the darkness in your heart?
Video শুরুতে প্রথমে জানাই, আমি krishnendu dhara, পূর্ব মেদিনীপুর থেকে। with krishnendu চ্যানেলের সাথে সাথে with krishnendu একটা টেলিগ্রাম চ্যানেলও রয়েছে আমাদের, যেখানে আপনি জয়েন করলে অবশ্যই এই বিজনেস রিলেটেড ইনফরমেশানগুলো কন্টিনিউয়াস পেতে থাকবেন। এবং তার সাথে সাথে কী ধরনের আইডি আপনার প্রয়োজন, কী ধরনের বিজনেস করলে আপনি ইনকাম করতে পারবেন, সাথে রিটেল ভিজিটের ভিডিও, আমরা বিভিন্ন জেলায় রিটেল ভিজিট করছি তার ভিডিও আপনি দেখতে পাবেন। তো চলুন বন্ধুরা, মূল বিষয় প্রথম শুরু করব অফাস ট্রানজ্যাকশন দিয়ে। অফাস কি আর অনার্স কি এটা নিয়ে তো আমরা কথা বলবো। অফাস হচ্ছে এফআই দিয়ে যে ট্রানজ্যাকশান হয়, সবই কিন্তু এফআই দিয়ে হয়, অফাস এবং অনার্স দুটোই এফআই সফটওয়্যার দিয়ে হয়। আর যে মেন ব্রাঞ্চ আছে সেখানে কিন্তু ফিনাকেল সফটওয়্যার চলে, মানে আমরা স্টেট ব্যাংক বা যে কোনো ব্যাংকের, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, যে কোনো ব্যাংকের যে মেন ব্রাঞ্চ রয়েছে সেখানে কিন্তু ফিনাকেল সফটওয়্যার চলে এবং সেখানে টু গেটওয়ে অথেন্টিকেশন সিস্টেম রয়েছে, অর্থাৎ কোনো টাকা কেউ উইথড্রল করলে সেখানে দুটো অথেন্টিকেশনের প্রয়োজন হয়, ঠিক আছে, টু গেটওয়ে রয়েছে। এবং সেখানে একজন যদি উইথড্রল করছেন আর একজন কিন্তু তার ক্লিয়ারেন্স দিতে হয় তাকে। দিনের শেষে ড্রেনিং সিস্টেম রয়েছে বা ড্রেনেজ সিস্টেম রয়েছে, যেখানে পুরো মূল ক্যাশের সাথে সবগুলোকে মেলাতে হয়, আপনার হার্ড ক্যাশ কত, সিস্টেমে ক্যাশ কত রয়েছে, সব কিছু মেলাতে হয়। তবে মূল যে বেসিক থিওরি রয়েছে অফাস এবং অনাসের, সেখানে হচ্ছে একটা সিঙ্গেল গেটওয়ে সিস্টেম রয়েছে আধারের ওপর বেস করে, পুরো প্রপার আধারের ওপর বেস করে। এই অফাস ট্রানজ্যাকশান বা অনার্স ট্রানজ্যাকশান বা কিয়স্ক মডেল এটা অনেক দিন থেকেই চলছে, তবে পপুলার হয়েছে লকডাউনে তো এসেই, তবে লকডাউনের অনেক আগে থেকে 2013 সাল বা 12 সালের শেষ থেকে বা 13 সালের শুরু থেকে বলতে পারেন এই কিয়স্ক মডেল বা আধার এনেবল ট্রানজ্যাকশানের কিন্তু রমরমা, ঠিক আছে। তো এই সময়ে এসে কিন্তু এই ধরনের ট্রানজ্যাকশান, এবং তখন বেসিক্যালি একটা কার্ডের বেশি হতো, কার্ড দিয়ে ট্রানজ্যাকশান হতো। আমি বহু সিএসপিতে গিয়ে দেখেছি তখন কার্ড বেসে ট্রানজ্যাকশান হতো। এখন যেটা প্রপারলি আধার এনাবল সিস্টেমে রান করছে। অফাস ট্রানজ্যাকশান এই CSP বাদ দিয়ে যে সমস্ত ইন্টারনেট ক্যাফে আছে বা আমি আমার মতো যারা এই ধরনের ট্রানজ্যাকশান করেন নর্মাল আধার এনাবল দিয়ে বিভিন্ন ABCD XYZ কোম্পানির মাধ্যমে আধার এনাবল ট্রানজ্যাকশান করেন, তাদের জন্য অফাস ট্রানজ্যাকশান কিন্তু এনাবল করা হয়। ভারত সরকার তথা NPCI এবং রিজার্ভ ব্যাংকের যৌথ উদ্যোগে AEPS এর সিস্টেম এই চলে, এবং এই যে AEPS system এটা কিন্তু রিজার্ভ ব্যাংকের মান্যতাপ্রাপ্ত, ঠিক আছে। রিজার্ভ ব্যাংকের অনুমোদনবিহীন কোনো সিস্টেম ভারতবর্ষে চলতে পারবে না, যেটা এই অর্থনৈতিক বিষয়ে চলে। এবার অনার্স ট্রানজ্যাকশান কিন্তু শুধুমাত্র CSP বা কিয়স্ক মডেলের জন্য। CSP কারা না, একটা নির্দিষ্ট ব্যাংকের যারা CSP পেয়েছেন তাদের জন্য কিন্তু অনার্স ট্রানজ্যাকশান এনাবল থাকে। তারা বেসিক্যালি ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে যেমন করতে পারেন, তাছাড়া এমনি নর্মাল অ্যাকাউন্ট নাম্বারের বেসিসেও তারা করতে পারেন। এটা হচ্ছে অনার্স ট্রানজ্যাকশানের একটা বৈশিষ্ট্য। তো এই অনার্স ট্রানজ্যাকশান কিন্তু CSP হোল্ডাররা করতে পারে, সেটা স্টেট ব্যাংকের ক্ষেত্রে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ক্ষেত্রে, ব্যাংক অফ বরোদার ক্ষেত্রে, ব্যাংক অফ ইন্ডিয়ার ক্ষেত্রে, ইন্ডিয়ান ব্যাংকের ক্ষেত্রে, সব ব্যাংকের ক্ষেত্রে। এবার এই 2023 সালের শেষ থেকে যেভাবে এই NPCI নতুন নতুন অর্ডার জারি করছে, সেই অর্ডার জারি করার পরে দেখা যাচ্ছে যে AEPS এর মার্কেটে একটা উত্তোলন, মানে AEPS এর মার্কেটে একটা চড়াই উতরাই চলছে, কখনো বন্ধ হয়ে যাচ্ছে, কখনো বন্ধ করে দেওয়া হচ্ছে, কখনো মনে হচ্ছে যে কালকেই বোধহয় আমার AEPS transaction বন্ধ হয়ে যাবে, এরকম একটা ম্যাটার চলছে। এবার প্রথম আসবো আজকের এই পরিস্থিতিতে, এই যে বর্তমান পরিস্থিতিতে উদ্ভূত হচ্ছে বা একটা ফর্ম আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই ফর্মের পরিপ্রেক্ষিতে আপনার যারা মানে ইন্টারনেট ক্যাফে চালাচ্ছেন বা AEPS এর উইথড্রল করেন বা অফার্স ট্রানজ্যাকশন করেন, তাদের কি করা উচিত? প্রথম একটা ছোট্ট কারেকশন করি যে আজকের ডেটে দাঁড়িয়ে এই যে পরিস্থিতি এসছে এর জন্য দায়ী কিন্তু আমরা, মানে যারা AEPS এর টাকা উইথড্রল করছি তারা। প্রপার রেজিস্টার মেনটেন না করা, তাড়াহুড়ো করে উইথড্রল করা, লোককে ঠিকঠাক সার্ভিস না দেওয়া এবং বিভিন্ন রকম ফ্রড করা। আমি কিন্তু আপনাকে বলছি না যে আপনি ফ্রড করেছেন, আমি নিজেকে বলছি। আমরা প্রত্যেকে কোনো না কোনোভাবে ফ্রডের সাথে যুক্ত। কিভাবে? না, আমাদের যে কাজকর্ম সেটা কিন্তু ঠিকঠাক আমরা মেনটেন করি না। কোনো রকম একটা সাদা খাতায় ডেট আর টাকাটা সই করিয়ে নিই। রেজিস্টার আপনি 100 জনকে খুঁজলে ঠিকঠাক রেজিস্টার আপনি খুঁজে পাবেন না। কেউ উইথড্রল করে এক্সট্রা চার্জেস নিচ্ছেন, 1010, 1020, 1030 উইথড্রল করছিলেন, সেটা তো বন্ধ হয়ে গেছে। তো এইসব কারণের জন্যে আজকে ডেটে দাঁড়িয়ে AEPS এর এই ব্যবসাটা এই জায়গায় এসে দাঁড়িয়েছে। এবারে এখন কি করা উচিত? এখন এই যে ফর্মগুলো বেরোচ্ছে সেটা সমস্ত ব্যাংকে, সে স্টেট ব্যাংক বা যে কোনো ব্যাংকের হোক না কেন, সেখানে আপনাকে কিন্তু দায়িত্ব নিতে হবে যে ফিল আপ করা ফর্মের নিচেই যেন সই হয়। আপনার যে গ্রাহক আছেন বা আপনার যে সমস্ত গ্রাহকেরা রয়েছেন বা আপনি যাদের নিত্য নতুন ডেইলি টাকা উইথড্রল করছেন, তাদেরকে আপনাকেই ফর্ম ফিল আপ করে দিতে হবে। ফর্ম ফিল আপ করতে গিয়ে আপনাকে আবারও বলছি, ডিঅ্যাক্টিভেট AEPS করবেন না। ফর্মের ওপরে কি লেখা রয়েছে প্রথমে? না, Aadhaar enable payment system AEPS annexure 1 business correspondence channel customer request form. ঠিক আছে, এই কাস্টমার রিকোয়েস্ট ফর্মে প্রথমে ওপরে আপনার অ্যাকাউন্ট নম্বর দিয়ে দেবেন, কাস্টমার নাম ফিল আপ করে দেবেন, ব্রাঞ্চ নেম কোন ব্রাঞ্চে আপনার বই রয়েছে দিয়ে দেবেন এবং ডেট দিয়ে দেবেন, I we dash dash dash. এবার দেখুন এখানে একটা পারমিসিবল লিমিট দেওয়া আছে, onnus transaction minimum maximum limit, minimum 50 টাকা থেকে শুরু হচ্ছে, ম্যাক্সিমাম কিন্তু 30,000 পর্যন্ত CSP কিয়ক্সদের জন্য দেওয়া রয়েছে। অফার্স মানে যারা এই ইন্টারনেট ক্যাফে বা AEPS এর উইথড্রল করেন তাদের জন্য 50 টাকা থেকে 10,000 টাকা পর্যন্ত কিন্তু লিমিট দেওয়া রয়েছে। এবার দেখুন new registration, please tick appropriate option, আপনি কি চাইছেন। এবার নিউ রেজিস্ট্রেশনের ক্ষেত্রে অনার্স ট্রানজ্যাকশন অনলি, এটাতে করবেন না। 2 নম্বর অপশানে both onnus and offus transaction only, এখানে আপনি অনার্স পার ট্রানজ্যাকশন লিখে দেবেন যেটা লিমিট ম্যাক্সিমাম দেওয়া রয়েছে, আর অফাসেও ট্রানজ্যাকশন পার লিমিট এটাই দিয়ে দেবেন 10,000। ঠিক আছে, এবারে বিতে রয়েছে যারা নতুন গ্রাহক তাদের জন্য ওটা modification and registration status of limit. এখানে এই যে মডিফিকেশান হচ্ছে, এই মডিফিকেশানের ক্ষেত্রে আপনাকে অনার্স ট্রানজ্যাকশান উপরে দেওয়া রয়েছে, অফার্স ট্রানজ্যাকশান বোথ এবং অনার্স এবং অফার্স নিচে লিমিট দেওয়া রয়েছে। অনার্স পার ট্রানজ্যাকশান লিমিট আপনি হচ্ছে 30,000 দেবেন, অফার্সের ক্ষেত্রে 10,000 আপনাকে বসাবেন। আর C deregistration, kindly deregister for AEPS transaction facility, যারা শুধুমাত্র AEPS ট্রানজ্যাকশানকে আপনি ডিসেবল করতে চাইছেন বা আপনি আদৌ চাইছেন না AEPS আপনার ওপেন থাকুক, তাহলে কিন্তু আপনাকে এই নিচের অপশানে টিক মারতে হবে এবং signature of the account holder এবং আপনার সিগনেচারটাকে আপনার যিনি গ্রাহক রয়েছেন তাকে কিন্তু আপনাকে সিগনেচার করতে হবে, signature of the branch official, ব্রাঞ্চে নিয়ে গিয়ে জমা দিয়ে দিলেই এটা হয়ে যাবে। তাহলে বুঝতে পারলেন যে এই ফর্মটা আপনাকে কিভাবে ফিল আপ করতে হবে, ঠিক আছে? পার্ট বাই পার্ট আপনি ফর্মটা ফিল আপ করবেন, তাড়াহুড়ো তো একেবারেই করবেন না, আর ব্ল্যাঙ্ক ফর্মে সই করিয়ে ব্যাংকে জমা দেবেন না। এখানে একটা বক্তব্য বলি, যে সমস্ত CSP ওনাররা রয়েছেন তারা কিন্তু চাইছেন শুধুমাত্র onnus tranjection এনাবল থাকুক। এবং এখানে মজার বিষয় হলো যে সমস্ত নতুন গ্রাহকেরা সিএসপিদের কাছে অ্যাকাউন্ট করবে, সেটা সব ব্যাংকের ক্ষেত্রে, তারা কিন্তু এই ফায়দা নেবে। সেখানে আপনি পরে মডিফিকেশান করাতে পারেন বা নতুনভাবে ফর্ম আবার জমা দিয়ে আপনি অফার্স ট্রানজ্যাকশন ওপেন করাতে পারেন। কিন্তু এখানে ক্লিয়ারলি বলছি, আপনি যখন কোনো কাস্টমারের অফার্স এবং onnus tranjection দুটোই খোলাবেন বা ওপেন করবেন, তাকে আগে ভালোভাবে জানাবেন যে অফার্স ট্রানজ্যাকশন কি এবং onnus tranjection কি, জানিয়ে কিন্তু আপনি তার ফর্ম ফিল আপ করাবেন। যদি পরবর্তীকালে কোনো ধরনের কোনো ফ্রড হয়, মানে এই আধার এনাবল পেমেন্ট সিস্টেমের মাধ্যমে যদি কোনো ফ্রড হয়, তাহলে কিন্তু আপনি সমস্যায় পড়বেন। সেক্ষেত্রে কাস্টমার যেন আপনার উপরে কোনো ব্লেম না করে, আপনি সমস্ত কিছু জানিয়ে তাকে উইথড্রল বা তার ফর্মে সই করাবেন। সেক্ষেত্রে আগামী দিনে একটা মজার বিষয় হলো যে আপনাকে আপনার কাস্টমারকে ঠিকঠাক সার্ভিস দিতে হবে এবং আপনার কাস্টমারকে ধরে রাখার দায়িত্ব আপনার, তার প্রপার রেজিস্টার মেনটেন করার দায়িত্ব আপনার, যাতে আপনি কোনো পরবর্তীতে কোনো ঝামেলার শিকার না হন। এবং কাস্টমারকেও বুঝিয়ে দেবেন যে সে যেন শুধুমাত্র আপনার কাছেই ট্রানজ্যাকশান করে। সেক্ষেত্রে আপনি দেখবেন আপনার ব্যবসাও ঠিক থাকবে এবং আপনার সাথে কাস্টমারের সাথে যে রিলেশন সেটাও কিন্তু ঠিকঠাক থাকবে। তাই আবারও বলছি, ভয় পাবেন না। তবে হ্যাঁ, CSP হোল্ডাররা এখানে একটুখানি চালাকি করতে পারেন বা তারা কিন্তু এই যে পদ্ধতি রয়েছে বা এই যে ফর্ম রয়েছে এর একটা ফায়দা তারা নিতে পারেন, যেহেতু তারা কিয়স্ক চালাচ্ছেন তার একটু ফ্যাসিলিটি তাদের ক্ষেত্রে কিন্তু বেশি থাকবে। তো সেক্ষেত্রে তারা কিন্তু ওই ওপরের যে রেজিস্ট্রেশন আছে, নিউ রেজিস্ট্রেশনের ক্ষেত্রে তারা তো অবশ্যই শুধুমাত্র onnus ট্রানজ্যাকশানের এনাবল করাবেনই, প্লাস যারা রানিং কাস্টমার আছেন তাদের ক্ষেত্রে এই মডিফিকেশানের ক্ষেত্রে তারা করতে পারেন এটা। তবে অপশান দেওয়া রয়েছে, পরবর্তীকালেও আপনি খোলাতে পারবেন, ঠিক আছে। তো চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করব। তবে আবারও বলছি, একটু চোখ কান খোলা রেখে ব্যবসায় মন দিন, তাতে আপনি কিন্তু আপনার নিজের ব্যবসাকে অবশ্যই এগিয়ে নিয়ে যেতে পারবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামে আপনি যেতে পারেন। আমরা যে ফিল্ডে যাই তার মুহূর্তগুলোকে ফ্রেমবন্দি করে রাখার চেষ্টা করছি, চাইলে আপনি ওখানেও ফলো করতে পারেন। ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন আর আমাদের টেলিগ্রাম চ্যানেলেও জয়েন করতে পারেন।